আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের মাঝে একটি কন্ডম নিয়ে আসলাম। এটা হচ্ছে লক লাভ কনডম, একবার ইনটেক বক্সের লক লাভ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইএন ব্র্যান্ডের। ইএন ব্র্যান্ড হচ্ছে সিলিকন কন্ডমের মধ্যে সবচেয়ে বেস্ট কন্ডম এই কোম্পানি তৈরি করে। তো আপনাদের জন্য আজকে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এই প্রোডাক্টটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন একবারে সব কিছু চায়নাতে লেখা। এটা একবারে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, একবার ইনটেক সিল্ড বক্স আছে, ঠিক আছে। আর এই প্রোডাক্টটার কিন্তু কোয়ালিটি খুবই উন্নত। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এই প্রোডাক্টটা, যে স্ক্রিনে যেরকম প্যাকেটের গায়ে যেরকম দেখাচ্ছে প্রোডাক্টটা কিন্তু হুবহু সেম, দেখতেই পাচ্ছেন একদম হুবহু সেম প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার সাইজ হবে আপনার 6 ইঞ্চি। একবারে এই যে দেখেন আমি আপনাদেরকে মেপে দেখাই, আগা থেকে গোড়া পর্যন্ত হবে 6.5 ইঞ্চি, 6 ইঞ্চির বেশি আছে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটাতে আপনার লক সিস্টেম হওয়ার কারণে প্রোডাক্টটা যখন আপনি কাজ করবেন বা যখন আপনি আপ ডাউন করবেন তখন খুলে আসার সম্ভাবনা নেই। দেখতেই পাচ্ছেন লক সিস্টেমটা কিন্তু খুবই হাই কোয়ালিটির, খুবই উন্নত মানের। আর এই প্রোডাক্টটার একটা ফোম থাকে, ফোমটা যদি বের করি প্রোডাক্টটা একদম সফট, ঠিক আছে, একেবারে সফট। তো এই প্রোডাক্ট দিয়ে কাজ করলে স্ত্রীর কোনো ব্যথা পাওয়ার সম্ভাবনা নেই বা আপনার পেনিসে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। প্রোডাক্টটা খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের। এই প্রোডাক্টটার আগা হবে 1 ইঞ্চি, এই প্রোডাক্টটার আগা হবে 1 ইঞ্চি পরিমাণ ভরাট এবং ভিতরে পাবেন 5 ইঞ্চি জায়গা। চামড়া পুরো হবে 4 মিলি এবং ভিতরে অনেক সুন্দর বেশি পরিমাণে জায়গা আছে। এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিব। জেলটা মেখে আপনি যখন কাজ করবেন তখন খুবই আরামদায়কভাবে কাজ করতে পারবেন এবং সময় বৃদ্ধি পাবে আপনার 15 থেকে 20 মিনিট, এমনকি আধা ঘন্টা পর্যন্ত। তো যে সকল ভাইদের আমাদের এই প্রোডাক্টটা প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমরা এটা হোম ডেলিভারি করে থাকি এখন সারা বাংলাদেশ, একবার আপনার ঠিকানায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। তো যাদের প্রয়োজন তারাই কল দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।